হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমরা অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে আমরা সবাই মিলে যাইতেছি জুম্মার নামাজ পড়তে। দেন ওখান দিয়া তোমরা কি মরা দেখতে যাইবা? বলি, তুমি কি মরা দেখতে যাইবা? ওই ওই ক্যামেরার দিকে চাইয়ে কও। যে মানে মানে সম্মতি যে আমাদের সাথে সে মরা দেখতে যাইবে, কিন্তু সে মানে পরিষ্কারভাবে বলতে পারতেছে না, মানে তার মনে ব্যথা। রবুল, তুমি কি যাইবা আমাদের সাথে মরা দেখতে? মানে হে কইছে হ, মানে হেও মানে কইতে পারে না জি ভাই যাবো। দেন নাহিদ, তুমি কি যাইবা?
জি ভাই যাম।
এই ও হইলো যে এমন করেন হ, ওর সম্মতিটাও দিছে যে ও যাইব, কিন্তু ওরা কইছে, একজন কইছে যে হ, মানে হ কথাটা বুঝছেন, আরেকজনে এরকম করে কইছে, জি এরকম করে কইছে। দেন মানে মানে হ্যাঁ গো, মানে ফুলভাবে প্রকাশ করে নাই, আর নাহিদ ভালোভাবেই প্রকাশ করতে পারছে। দেন এখন আমরা নামাজ পড়তে যাই, নামাজ পড়ার পর আবার আপনার সাথে দেখা হবে, মানে মরা দেখতে যাবো ওই সময়।
আপনাদের সাথে কথা বলতে বলতে আইসা পড়লাম মসজিদের ভিতরে, কিন্তু ভিতরে তো জায়গা পাইলাম না, বইসা পড়লাম বারিন্দায়। ওই যে বললাম না আমগো এলাকায় একজন মারা গেছে, এই যে হ্যাঁ নাতি, ওর অনেক খুশি লাগতেছে কারণ ওর দাদা মারা গেছে, মানে দুই চারটা ডাইল ভাত খাইতে পারবো অনেক দিন পর। যাই হোক, ওর দাদা মারা গেছে, মানুষ মরণশীল, আল্লাহর পরপারে ডাক দিছে, আল্লাহ নিয়ে গেছে, এই পর্যন্তই।
এই আমরা নামাজ পড়ে যাইতেছি, আর দাদা মারা গেছে। যাই হোক, সবাই মিলে জিলে যাইতেছি। তোমরা আমরা সামনে সবাই দোয়া করেন।
আমার মনে খুব কষ্ট, এটা কও না।
হয়তো ওর মনে খুব কষ্ট, দেন ওর সান্ত্বনা দিতে যাচ্ছি। মানুষ মরণশীল, আসার সিরিয়াল আছে কিন্তু যাওয়ার সিরিয়াল নাই।
ঠিক ঠিক।
বাপের আগে ছেলে মারা যায়, ছেলের আগে বাবা মারা যায়, এমনই দুনিয়া। দেন সবাই দোয়া করবেন আর বাপ দাদার লইগা, এটা হলো যে আপনাদের কাছে চাওয়া, ঠিক আছে।
হাঁটতে হাঁটতে আর কথা বলতে বলতে আইসা বললাম তাদের বাড়ি, তাই আইসা পড়ছি। এখন আবার তাড়াতাড়ি চলে যাইতে হবো, কারণ ওই জায়গায় রাখাইছি মিলাদ, আর মিলাদ না পড়লে জেলাপি দেবে না, আর জেলাপি না খাইলে আজকে শুক্রবার, তাহলে দিনটাই ভালো যাইবে নাম করে, জিলাপি খাওয়ানি লাগবে। তাই তাড়াতাড়ি জিলাপি খাওয়ার লইগা মসজিদে যাইতে হইব। আবার হাঁটতে হাঁটতে কয়টা টিকটকের ডায়লগ দিলাম। টিকটক তো মাঝে সাঝে করি, কারণ টিকটক করতে ভালো লাগে। আচ্ছা, টিকটকে কি ডায়লগ দিলাম এটা তো আপনাদের শোনার দরকার, তাহলে শোনেন।
তোমারে মারতে কি মানুষ আনমু?
হব বেটা, মশা মারতে কি কামান আনমু?
রাজাকাররে হান্দাই নিছি মাত্র 40 সেকেন্ডে, আর তুমি।
আইসো চুল ফলাইতে বক করে আর ঠোক করে।
গাইস, টিকটকটা কেমন হলো কমেন্টে জানাই দিবেন। আর কথা বলতে বলতে আমরা আইসা বললাম মসজিদের ভিতরে। মসজিদের ভিতরে এসে দেখি সবাই ধরছে আমিন, তারপর আমিও ধরলাম আমিন। আল্লাহ জিলাপি যেন একটু বেশি দেয়। আল্লাহ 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 আল্লাহ। শেষমেশ জিলাপি আমি পাইলাম আর খাইলামও। সবাই ভালো থাকবেন, আল্লাহুম্মা আমিন।